শারদীয়া দুর্গোৎসবের আর মাত্র কয়েকটা দিন বাকি, তাই এই মুহূর্তে মালদায় চলছে জোর পুজো প্রস্তুতি। জোরদার পুজো প্রস্তুতি চলছিল মালদা শহরের বালুচর কল্যাণ সমিতি, মালদা দিলীপ স্মৃতি সংঘ, BS road Beltala club, Kutubpur Himalaya Sangha এবং কৃষ্ণপল্লী কল্যাণ সংঘেও। কিন্তু পুজোর প্রাক্কালে হঠাৎ করেই তাদের সেই প্রস্তুতি থমকে গিয়েছে। পুজো উদ্যোক্তাদের মাথায় কার্যত বাজ ভেঙে পড়েছে। পুজো মণ্ডপ কিভাবে সম্পন্ন করবেন সেই চিন্তায় এখন তাদের রাতের ঘুম উধাও হয়েছে। কারণ মালদা শহরের এই পাঁচটি পুজো মণ্ডপ গড়ার কাজ মাঝপথে ছেড়েই মণ্ডপ শিল্পী পাত্তারি গুটিয়ে মালদা থেকে চম্পট দিয়েছেন বলে অভিযোগ।
আমাদের এবার ৫৯তম বর্ষ, ৫৯তম বর্ষে আমাদের প্যান্ডেলের থিম ছিল মা এলোরে পুতুলের ঘরে। এই বরাদ্দটা থিম হিসাবে বরাদ্দ পাই কলকাতার বেহালার সুদীপ্ত পাল বলে একজন শিল্পী। হঠাৎ করে দেখা যায় ১০ তারিখ সকাল থেকে ওর শিল্পীর সমেত টোটাল টিম উধাও। শুধু তাই নয়, মালদা আমাদের না, মালদা আরও ৫টা ক্লাবের একই অবস্থা। তারপরে আমরা খোঁজখবর নিয়ে দেখলাম, আমরা হোটেলে গেলাম, হোটেলেও একই অবস্থা। হোটেলেও টাকা ডিউ রেখে হোটেল থেকেও পলাতক, যেখানে হোটেলে খাবার খেত সেই হোটেলে থেকেও পলাতক, টাকা দেয়নি। তারপরে আমরা চেয়ারম্যানের কাছে গেলাম, চেয়ারম্যান বললো যে আপাতত কাজটাকে অন্য লোকাল লোকের সহযোগিতায় কাজটা ওঠানো হোক, পুলিশকে ডায়েরি করা হোক, তারপর আইনের ব্যবস্থা আমি নিচ্ছি। ওর পাটে ৫.৫ লক্ষ টাকা অলরেডি নিয়ে নিয়েছে, আর কিছু খরচ দরুন টাকা নিয়েছে। আমার গোটা মালদা শহর অসুবিধা পড়বে। যারা সারা বছর থাকি আগ্রহী থাকে ঠাকুর দেখার জন্য, পুজো দেখার জন্য, তাদেরকে মন খারাপ হবে। তারা যাতে মন খারাপ না হয় তার জন্য আমার লোকাল যে ডেকোরেটর আছে, লোকাল যে শিল্পীরা আছে তাদের সঙ্গে যোগাযোগ করেছি। প্লাস ক্লাবের যারা যারা শিল্পীরা আছে তাদেরকেও ফিল্ডে নামতে হয়েছে। লোকাল ডেকোরেটর সবারই সহযোগিতা এখন কাজটা ওঠানোর চেষ্টা করছি।
জানা গেছে, অভিযুক্ত শিল্পীর নাম সুদীপ্ত পাল। তার বাড়ি কলকাতার যাদবপুরে। একজন নামী শিল্পী হিসাবে তার যথেষ্টই নামডাক থাকার কারণে এবছর মালদার একাধিক পুজো মণ্ডপ গড়ার বরাত পান তিনি। মালদা শহরের বালুচর কল্যাণ সমিতি, মালদা দিলীপ স্মৃতি সংঘ, BS road Beltala club, Kutubpur Himalaya Sangha এবং কৃষ্ণপল্লী কল্যাণ সংঘ এই পাঁচটি পুজো মণ্ডপ গড়ার বরাত নিয়ে তিনি যথারীতি কাজ শুরু করেছিলেন। প্রত্যেকটি পুজো মণ্ডপ থিম ভিত্তিক, যার মধ্যে বিগ বাজেট থেকে শুরু করে মাঝারি বাজেটের পুজো মণ্ডপ রয়েছে। সেই অনুযায়ী তিনি প্রতিটি পুজো কমিটির কাছ থেকে লক্ষ লক্ষ টাকা অগ্রিম নিয়ে কাজ শুরু করেন বলে খবর। কিন্তু পুজোর প্রাক্কালে সেই কাজ খানিকটা করেই সম্প্রতি তিনি চম্পট দেন বলে অভিযোগ।
আমরা যে ডেকোরেটরের সাথে কন্ট্যাক্ট করেছিলাম তার বাড়ি হচ্ছে কলকাতা যাদবপুর। তো তার সাথে আমাদের চুক্তি হয়, এগ্রিমেন্ট হয়, 3,25,000 টাকার চুক্তি হয় যে তাদের যে আমাদের যে থিমটা এবার আমরা করেছিলাম আদিবাসী থিম, সেই থিমটা তারা কাজ করবে এবং স্ট্রাকচার আমাদের এখানে লোকালে করবে। তো বর্তমানে দিন 20-25 আগে থেকে তার খোঁজ পায় না, তার ফোন নাম্বার আমাদেরকে রিসিভ করে না, কিছু করে না। করতে করতে আমরা খোঁজ নিই, তারপরে ওনার কাছ থেকে ওনার ওয়াইফ ফোন করেন যে না, আপনাদের কোনো সমস্যা নেই, আপনাদের দাদা আপনাদের যাচ্ছে, এই দিন সাতেক আগে আপনাদের দাদা যাচ্ছে, যাওয়ার পর সব মালটাল লোড হচ্ছে, আমাদের কাজ হয়ে যাবে। সেই মতো আমরা বিশ্বাস করে তাকে, সে আসে, আসার পর তিনি আমাদেরকে আবার পুনরায় আমাদেরকে আশ্বাস দেন যে আপনাদের আমাকে কেউ বদনাম করার জন্য চেষ্টা করছে, আপনাদের কাজে কোনো ত্রুটি নেই, আপনাদের সম্পূর্ণ কাজ আমরা হয়ে গেছে, আমাদের মাল লোড হয়ে গেছে, লোড হয়ে চলে আসছে। সেই মতে আমরা আবার তাকে বিশ্বাস করি। বিশ্বাস করার পর পরের দিন ভোরবেলা থেকে তাকে আর আবার পাওয়া যায় না। এই মতো অবস্থাতে আমাদের প্রায় আমাদের আমি এখন জানতে পারলাম আমাদের প্রায় 5টা ক্লাব আছে মালদাতে, সে সবচেয়ে বড় বড় ক্লাব আছে। তাদের এখন অবস্থা একেবারে খুব শোচনীয়, তাদের বাজেটও নেই, পুরো অনেকের কাছ থেকে অনেক অগ্রিম টাকা নিয়েছে, নিয়ে পালিয়ে গেছে। এখন এই মতো অবস্থাতে আমাদের সবগুলো ক্লাব মানে করি কি বাঁচি এই অবস্থা হয়ে আছে, আমরা কি করবো সেটা ভেবে পাচ্ছি না।
আমাদের পুজো মণ্ডপে হচ্ছে এবার 75 বছর পূর্তি মালদা দিলীপ স্মৃতি সংঘ। তো আমরা শহরের 5টা ক্লাব, কলকাতার ডেকোরেটর সুদীপ্ত পালকে আমরা প্যান্ডেল করার জন্য ওদের কন্ট্যাক্ট দিয়েছিলাম। আমরা মাঝপথে এসে টাকা পয়সা অ্যাডভান্স নিয়ে পালিয়ে গেছে। এই মুহূর্তে আমরা কীভাবে কমপ্লিট করবো পূজা মণ্ডপ তা ভেবে পাচ্ছি না। তা যাই হোক, আমরা চেষ্টায় আছি, প্রচণ্ড সম্মুখীন হচ্ছি, পূজাটা করতে পারবো কিনা সন্দেহ আছে। তাও আমরা চেষ্টা করছি লোকাল লেবার দিয়ে মণ্ডপটাকে বা পুজোটাকে উঠানোর জন্য, যেহেতু আমাদের 75 বছর।
এই পরিস্থিতিতে মালদার পাঁচটি পুজো কমিটির পুজো উদ্যোক্তারা চরম বিপাকে পড়েছেন। তাদের কপালে চিন্তার ভাঁজ পড়েছে। পুজো উদ্যোক্তাদের বক্তব্য, তারা এবারের পুজোয় মালদাবাসীকে চমক দিতে অভিনব থিম ভাবনার মণ্ডপ সজ্জা করছিলেন, কিন্তু পুজোর আগে অগ্রিম লক্ষ লক্ষ টাকা নিয়ে মণ্ডপ শিল্পী মাঝপথেই কাজ ছেড়ে পালিয়ে যাবেন তা কখনো ভাবতেই পারেননি। শিল্পীর পলায়নে তাদের মাথায় হাত পড়েছে। মণ্ডপের বাকি কাজ কিভাবে সম্পন্ন করবেন তা ভেবে কুল কিনারা পাচ্ছেন না। এই পরিস্থিতিতে স্থানীয় শিল্পীদের দিয়ে কোনো রকমে কাজ ওঠানোর চেষ্টা করছেন। তবে এই প্রতারণার ঘটনায় তারা অভিযুক্ত শিল্পীর শাস্তি চান। তাই গোটা ঘটনা জানিয়ে তারা পুলিশে লিখিত অভিযোগ দায়ের করেছেন।
আদিম নাগা দেশে মা এলোরে নববেশে, এই ছিল এবছর আমাদের থিম। আমরা সুদীপ্ত ঘোষ, কলকাতা, সুদীপ্ত পাল, কলকাতার ঝিল রোড যাদবপুরের একটি সংস্থা, তাদেরকে আমাদের দায়িত্ব দেওয়া হয়েছিল এবারের প্যান্ডেল নির্মাণের জন্য।
পাল।
কিন্তু আমরা দেখলাম মাঝপথে কাজ চলাকালীন সে হঠাৎ করে সেখান কাজকর্ম অসম্পূর্ণ রেখে চলে গেল। আমরা বিভিন্ন সূত্রে খোঁজখবর নিয়ে জানতে পারছি শুধু আমাদের ক্লাব নয়, এবার মালদা জেলা শহরের ইংরেজবাজার শহরের বেশ কটি নামী পুজোর দায়িত্বে সে ছিল এবং সে এই প্রতারণা করে প্যান্ডেলের কাজ অসম্পূর্ণ রেখে এখান থেকে পালিয়ে গেছে। আমরা থানাতেও যে অভিযোগ জানিয়েছি, বিভিন্ন সংস্থার কাছে অভিযোগ জানিয়েছি এবং প্রশাসনের দ্বারস্থ আমরা হয়েছি।
আমাদের ডেকোরেটর আমাদের পয়সা দেওয়া যেগুলো হয়েছে, হ্যাঁ, আর মাঝপথে দিয়ে গিয়ে ডেকোরেটার মালদার পাঁচটা ক্লাবের কন্ট্যাক্ট ধরেছিল। পাঁচটা ক্লাবের সময় তো আমাদেরও ক্লাব আছে, এখন পালিয়ে গেছে। আমাদের তো 3 লাখ টাকার ইয়ে ছিল, কন্ট্যাক্ট ছিল, অর্ধেকের বেশি দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। আর এখন তো নতুন করে নতুন ডেকোরেটার খুঁজতে হবে। খুঁজে এখন তো কাজ তো উঠাতে হবে। এত বড় দুর্গা পূজা, সবার আনন্দ হয়ে আমাদের ইয়ে আছে। আমাদের থিমটা হচ্ছে জঙ্গল পানি।